এ নীল ধ্রুব তারা, এ স্বপ্ন দিশাহারা, এ রাত জেগে লেখা কবিতা।
গতকাল তোমাদের সাথে শেয়ার করেছিলাম ভাইয়ের বিয়ের জল সইতে যাওয়া আর তার সাথে আরও দুটো বিয়ের নিয়ম। এই দেখো বন্ধুরা, প্রথমেই দেখাচ্ছি গাছ ভর্তি আমের মুকুল, কত আমের মুকুল এসছে গাছটাতে। আর এই দেখো চলে আসছি আমরা, আমি না তোমাদের দাদা ভাই রেলগেটের ওখানে দাঁড়িয়ে আছে, ট্রেন যাচ্ছে। তো ট্রেনটা চলে গেলে তারপরে ওই দেখো চলে এসছে ফাইনালি ওরা ভাইকে নিয়ে সেলুনে। তো ভাই বিয়ের দুদিন আগেই বাড়ি এসছে, টাইম পায়নি, তার আগে ওর জন্মবার ছিল, সেই কারণে আর কি চুলদাড়ি কাটা হয়নি, সেগুলোই কাটিয়ে নিয়ে চলে আসলো।
মুখটা ধো, মুখটা ইয়ে কর, মুখটা। হ্যাঁ।
স্নান করা কমপ্লিট হয়ে গেল, তারপরে আর তোমাদের সাথে আমরা কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, একদম চলে আসলাম রাতের বেলায় ভাইকে নিয়ে বিয়ে করাতে যাব। তাড়াহুড়ো করে সাজা গুজা করে, মানে তোমাদেরকে তো সাজটা দেখাতেই পারিনি, আর আমি নিজেও সাজার টাইম পাইনি, যেমন তেমন করে সেজে চলে এসেছি। আর এই দেখো বিয়ের গাড়ি কিন্তু ছেড়ে দিল। আর এই বাসটাই করে যাব হচ্ছে আমরা, মানে বরযাত্রী। তো এই দেখো লাস্ট মোমেন্টে যারা নিচে ছিল সব দৌড়মোড় করে উঠে পড়লো। আর এই দেখো বাসে দেখেছো সব দাঁড়িয়ে আছে, বক বক করছে, গান চালাতে বলছে। তারপরে দেখো কি হয় বাসের হাল। আমরা এই যে বাসে চেপেছি, আর বাস থেকে নামা পর্যন্ত সবাই কিন্তু নাচতে নাচতে গিয়েছে, আর পুরো সিট ফাঁকা, কেউ বসেনি।
আমরা পৌঁছে গেছি, কিন্তু খুব অন্ধকার, আর সবাই তত্ত্ব নিয়ে আসছে দেখো বন্ধুরা। তো চলো এক এক করে ভিতরে ঢুকবো, নতুন বউ দেখাবো তোমাদের সঙ্গে, তো চলো।
D J Biplab S K,
তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। ভালো।
ওদিকে জামাই বরণ হচ্ছে, আর এদিকে আমরা দাঁড়িয়ে আছি তত্ত্ব হাতে নিয়ে ভিতরে ঢুকবো বলে। আর এখানটায় তো অনেক জ্যাম লেগে গেছে, আগে ভাই ঢুকবে তারপরে আর কি আমাদের ঢুকতে দিবে। তো এখানে সবাই জামাই দেখার জন্য ব্যস্ত। তো চলো, আর ভাইকে কিভাবে ঠকালো দেখেছো তোমরা?
D J Biplab S K,
Danton say.
D J Biplab S K.
পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসা এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
ঢোকার সময় সবাইকে গোলাপ দিয়ে welcome করলো। তো এই দেখো গোলাপ নিয়ে আমরা সোজা চলে যাচ্ছি যে কখন আমাদের নতুন হবু যাকে আর কি দেখবো, এখন তো হয়ে গেছে। তো চলো ভিতরে যাওয়া যাক। আর এখানে মানে আমাদেরকে welcome করার জন্য আমার জায়ের মামাও দাঁড়িয়েছিল। আর এখানটায় দেখো ছালর্য তলা করেছে, আর ওখানটা ভাইয়ের বসার আর কি জায়গা। আর এই দেখো ভাইকে কোলে করে নিয়ে আসছে। আর আমার দেওরের মুখে কিন্তু সব সময় হাসি, অল টাইম, কোনো সময় কিন্তু হাসি বন্ধ নেই।
চলে আসলাম ছাদের উপর, এখানেই আর কি নতুন বউকে বসানো হয়েছিল। তো এখানে এসে তো আমাদের মানে আমরা যেরকম আমাদের নতুন যাও তেমনই হয়েছে, সবসময় হাসি খুশি। ওকে দেখে মনে হচ্ছে যে আমরা অচেনা বা কিছু, তো ও আমাদের দেখে হাসছে, আমরাও ওদের দেখে হাসছি। আর ওর দাঁতটা খুব সুন্দর, হাসিটা তার জন্য আরও বেশি সুন্দর লাগে।
তারা স্বপ্ন তারা রাত জেগে লেখা কবিতা, নীল তারা স্বপ্ন তারা রাত জেগে লেখা কবিতা।
আর আসার পরে আমাদের হাতে ধরিয়ে দিয়েছে টিফিন আর জলের বোতল। তো এখন আমরা টিফিন খাবো। তো অনেক দূর থেকে এসেছি, প্রচণ্ড খিদা পেয়ে গেছে, আর সব কটাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছে।
শুভ কামনা ভাষা আমার যত আশা যত ভালোবাসা মিলে মিশে হোক একা।
আর এই দেখো ভাইকে তো আগে আশীর্বাদ করা হয়নি, তো বিয়ের দিনে ওদের করার নিয়ম। আর এখানে আশীর্বাদ শুরু হয়ে গেছে। প্রথমেই ওর দিদা দিয়ে শুরু করলো আশীর্বাদ, এবার সব ওদের বাড়ির এক এক করে আশীর্বাদ করবে।
তুমি কে? ফুচকা স্টলে চলে এসছে দেখো বন্ধুগণ।
এটা খেয়ে শেষ করে দিল। কি খাচ্ছে ফুচকা? খাই গেল। হ্যাঁ ফুচকা যাই বলছে আমাকে।
খালি বাটি আছে।
আর এটা খাইছে ফুচকা।
আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেল। এবার যাব এখানে আমার একটা ভাইজির বাড়ি। তো ও অনেকক্ষণ মানে যখন আমরা বাসে চেপেছি তখন থেকেই ফোন করছে। তো এই দেখো চলে আসলাম। আর এটা হচ্ছে আমাদের নাতনি, দেখো কত বড় নাতনি। তো ভাইজিকে আর দেখালাম না, অনেকটা রাত হয়ে গেছে। ও বললো পিসি আমায় দেখাস না। তো তারপরে আবার চলে আসলাম ওকে মানে বিয়ে বাড়ি এসে একবারে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর খাবো আইসক্রিম। আর চলো তোমার সঙ্গে শেয়ার করবো ভাইয়ের বিয়ের কিছুটা দৃশ্য। তো চলো বন্ধুরা।
এবার চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক। আর পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব দেওরের বিয়ে। তো সবাই পরের ভিডিও দেখার অপেক্ষায় থাকো।